এরকম বড় ঝিঙ্গা কখনো দেখছেন? এই যে দেখেন আমার গাছে কত বড় ঝিঙ্গা হয়েছে, মাশাআল্লাহ। এটারে রাখছিলাম যে বেসন বানানোর জন্য, কারণ এটা যখন হয়েছে তখন এটার সাথে মানে আর খাওয়ার মতো ছিল না যে চার পাঁচটা হলে একসাথে খাবো, তো এই একটা রাখছিলাম যে আরো কয়টা হলে তারপরে কাটবো, কিন্তু এটা বাড়তি হয়ে গেছিল দেখে রেখে দিছি। আর দেখেন এই রকম বড় হয়েছে, আমার হাত দেখেন কতটুকু, আর ঝিঙ্গাটা দেখেন কত বড়। সব কেটে পরিষ্কার করে ফেলাইতেছি, নতুন করে জাংলা দিব, এগুলো সব খুলে ফেলাবো। তো কি করতেছি, কি কাজ নিয়ে বসছি আজকে সবই আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখেন আজকে এই যে এটার আগে কাটি, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কত বড় ঝিঙ্গা হয়েছে, এরা এত বড় ঝিঙ্গা আমি বাংলাদেশেও কখনো দেখি নাই, আমার বাগানে দেখলাম প্রথম, মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, ওই এটা কি যে বড় একটা ঝিঙ্গা হয়েছে, কেটে ফেলাইতেছি সব, আবার নতুন করে গাছ লাগাবো। আর এই যে দেখেন জিমি আমারে হেল্প করতেছে গাছ কাটতে। আর এই this is good, I'm gonna be cook.
Yeah.
Yeah.
Nice.
But this one is good, Jimmy.
Yeah.
Inside this one is good, okay?
Yes. Yeah.
But this two is not good.
Okay, leave it, leave it.
ঝিঙ্গা গাছে এখনো দেখেন এরকম ঝিঙ্গা ধরতেছে, তারপরেও আমার ঝিঙ্গা গাছের মায়া ছেড়ে ঝিঙ্গা গাছটারে কেটে ফেলাইতে হইতেছে, কারণ গাছ মরে গেছে দেখেন, কিন্তু ঝিঙ্গা ধরা কমতেছে না। ওই যে উপরে উপরে এখনো ঝিঙ্গা আছে। আর এই যে জিমি আর আমি দুইজন মিলে কাজ করতেছি বাগানে। করলা গাছ আছে, জানি না কি কি গাছ নষ্ট হবে। এই যে দেখেন এখানে একটা ঝিঙ্গা, এই যে আরো কতগুলা পারলাম। মাশাআল্লাহ, এই বছর আমার সিম গাছেও ফুল চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। রূপাপুর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।